জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা। দেখুন, পরমদয়াল শ্রীশ্রীঠাকুর আমাদের আচার্যদেবকে দিয়ে গেছেন, এটা আমাদের পরম সৌভাগ্য। বর্তমান আচার্যদেব আমাদের শেখালেন যে আমরা প্রার্থনায় কেমনভাবে ভুল করি। সত্যি কি ঠাকুর আমাদের কথা শোনেন? একটা ব্যাপারেই কিন্তু আমাদের বুঝিয়ে দিলেন প্রতি মুহূর্তে আমাদের ভাবনাটা কেমন হবে, প্রতি মুহূর্তে তার কাছে আমাদের চাওয়াটা কি থাকবে। আমাদের চাওয়া, আমাদের পাওয়া সব কিছুই কিন্তু ঠাকুর সব কিছুই জানেন। তাই আমাদের প্রার্থনাতে বিন্দুমাত্র ভুল হওয়া চলবে না। ঠাকুর সবই শোনেন, এটা আচার্যদেব বললেন। 332তম ঋত্বিক সম্মেলনে বর্তমান আচার্যদেব এই কথাগুলো বললেন। এখানে বিরাজিত এক দিব্য জীবন, আর তাকে ঘিরে বহু জীবন, তার নিয়েই এই সভা। দিব্য জীবনকে ঘিরে আমাদের এই জীবনগুলো মহাজীবনের পথে চলতে চায়। এই অঙ্গীকার নিয়েই এখানে উপস্থিত হয়েছি আমরা। জীবন কি? জীবন এক নিরপেক্ষ গতিশীলতা। দিব্য জীবন কি? সেও এক নিরপেক্ষ গতিশীলতা। দুই নিরপেক্ষতাই এখানে বিদ্যমান। ছোটবেলায় পড়েছিলাম জলের অপর নাম জীবন, কারণ জল ছাড়া প্রাণ বাঁচতে পারে না। বড় হয়ে আমার মনে হয়েছে জল আর জীবনের এই ব্যাখ্যা ছাড়াও আরও অন্য ব্যাখ্যা হতে পারে। জল যেমন নিরপেক্ষ, তাতে যে রং, গন্ধ, স্বাদ দেওয়া যায় সেটাই তার নিজের রং, গন্ধ, স্বাদ হয়ে ওঠে। জীবনও ঠিক তেমনই নিরপেক্ষ। যে জীবন আমরা পাই তাকে আমাদেরই চাহিদা নিয়ে আমরাই রচনা করি, আমরাই গড়ে তুলি। আর মহাজীবন বা ঐশ্বরিক জীবন, সেও নিরপেক্ষ। ঈশ্বর শয্যায় নিদ্রিত আছেন, তার মাথার কাছে একটি সিংহাসন, পায়ের দিকে রাখা একটি ক্ষুদ্র পাদপীঠ, শয্যায় ওঠা নামার সুবিধার্থে। আমরা যাব তার কাছে। অহংকার, সে চায় অর্থ, মান, যশ, সে বসবে সিংহাসনে। আর ভক্তি প্রেম কি চায়? সে চাইবে তার পদতলে বসতে। ভগবান নিরপেক্ষ। তিনি উঠে প্রথমেই ভক্তকে দেখবেন, বলবেন তুমি কি চাও? সে বলবে আমি আপনাকে চাই। তিনি বলবেন আমি কিন্তু কিছুই দেব না। তিনি বলবেন নাও। ভক্ত বলবে আমি তবুও আপনাকেই চাই। তিনি বলবেন নাও। তারপর ভগবান অহংকারীকে দেখে বলবেন তুমি কি চাও? সে তো ওই অর্থমান যশ পেয়েই খুশি, সে ওই নিয়েই চলে যাবে। এই ছিল অর্জুন আর দুর্যোধনের গল্প। মহাজীবন শ্রীকৃষ্ণ কিন্তু নিরপেক্ষই ছিলেন, তিনি কিন্তু কারো পক্ষ নিতে চাননি, কেবলমাত্র দুটো বিচার তাদের সামনে ধরে দিয়েছিলেন। আর নিরপেক্ষ দুই প্রাণ এসে তাদের নিজেদের মতো নির্বাচন করে নিল। একজন তাকে চাইল আর সে পরে গিয়ে জয়লাভ করলো, আর অন্যজন সে জগৎ সংসারের যা কিছু বৈভব সব চাইল, সে কিন্তু পরাজিত হলো।
এরপরে প্রার্থনার কথায় আসি। দেখুন, বর্তমান আচার্যদেব আমাদের প্রার্থনা কেমনভাবে শেখালেন। প্রার্থনাতে আমাদের বেশ ভুল হয়। মানুষের ভুল তাহলে কোথায় হয়? ভুল হয় প্রার্থনায়। আচার্যদেব নিজে বললেন ভুল হয় প্রার্থনায়। মানুষ প্রার্থনা করে তার চাহিদা, যেটা তার চাহিদা সেটাকে। চাহিদা আসে কোথা থেকে? মানুষের অহংকার থেকে। অহং মানে আমি, এবং যা কিছু আমি আমার নিজের বলে ভেবে নিয়েছি সেই সব। মানুষ তার বাবা, মা, স্ত্রী, পুত্র, কন্যা, নাতি, পুতি, ঘটি, বাটি, লণ্ঠন, এইটা ওইটা যা কিছু তাতে নিজের অস্তিত্ব খুঁজে পায়, সেই সব নিয়েই তার আমি। আর এটাই অহং, এটাই মায়া। এই আমির মায়া থেকে যদি নিজেকে মুক্ত করে দিই তাহলে কি পাবো? তুমি কে পেয়ে যাব। মায়ামুক্ত যেই হন তখনই পাই তোমাকে। এটা হচ্ছে আচার্যদেব বলছেন, আমাদের প্রার্থনাটা সবসময় আমাদের চাহিদা নিয়েই আমরা করি, আর এই চাহিদাকে নিয়েই আমাদের পুরো জীবনটা। আমরা আমাদের নিজের কর্ম দিয়েই এই জীবনকে গড়ে তুলেছি, আর এই কর্ম দিয়েই আমাদের সারা জীবনটা চলছে। এরপর আচার্যদেব বলছেন, প্রতি মুহূর্তেই বিচার করতে হয় তাই আমি তোমার নাকি আমার। আমি যেখানে যে অবস্থাতেই থাকি, অর্থ, মান, যশ পাওয়ার আশায় আমি তাকে ঠাকুর সাজাতে পারি না। এই সবচেয়ে কঠিন কাজটাই তো তিনি আমাদের দিয়েছেন। মানুষ তো অনেক সময় বোঝেই না কখন তার অবচেতনে সে ওইগুলিকে নির্বাচন করে নিচ্ছে আর ঠাকুরকে ত্যাগ করে দিচ্ছে। একটাই উপায়, সেটা হচ্ছে প্রেম। ঠাকুরের সাথে প্রেম করতে হয়। এই সব সৎসঙ্গ, বাসর, মাতৃ সম্মেলন, উৎসব, এইসব অনুষ্ঠান মাত্র। বিবাহ যেমন দুজন নারী পুরুষের যুক্ত হওয়ার একটা অনুষ্ঠান, কিন্তু সেই দুজন যে একে অপরকে প্রেম করে তার জন্য কিন্তু কোনো দিনক্ষণ মেনে অনুষ্ঠান করতে লাগে না। তাহলে আমরাও আমাদের ঠাকুরকে নিয়ে শুধুমাত্র অনুষ্ঠান সর্বস্বতাতেই যেন আটকে না থাকি। নচেত কর্মীরা এরকম দল বেঁধে আসবেন, বক্তৃতা শুনবেন, খাবেন দাবেন, ক্লান্ত চিত্তে বাড়ি ফিরে যাবেন। তাহলে আমাদের ঠাকুরের হয়ে উঠতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুরের সাথে প্রেম করতে হবে। কথা হচ্ছে এখন ঠাকুরের হয়ে ওঠা যায় কি করে? আচার্যদেব আমাদের বললেন ঠাকুরের হয়ে উঠতে গেলে কি করতে হবে? প্রথম কথাই হচ্ছে আমার যা কিছু নিয়ে আমি সেসব ভুলে গিয়ে খুঁজতে হবে তুমি আমার মধ্যে প্রকাশিত হবে কিভাবে। কেউ ঠাকুর দেখতে চাইলে মানুষ ঠাকুর ঘর দেখিয়ে কি মন্দির দেখিয়ে বলে, ওই দেখো আমাদের ঠাকুর। কিন্তু কর্মীরা যেদিন বুক বাজিয়ে বলতে পারবে, আমাকে দেখো, আমার চলা দেখো, আমার বলা দেখো, আমার সামনে পিছনে ডায়ে বাঁয়ে চারিদিকে দেখো, এই রকমই আমার ঠাকুর। যে এমনও তোর বলতে পারে, জানতে হবে সেই ধর্মবীর, সেই ধর্মের মানুষ, সেই ঠাকুরের মানুষ। ধর্মের প্রতীক এই রকমভাবেই হতে পারি আমরা, আর নয়তো সারাটা জীবন আফসোস রফায় কেটে যাবে। তার জন্য আমাদের আচার্যদেব একটা ছোট্ট কথা শোনালেন, বললেন বিচার যদি মন দিয়েই করা হয় তাহলে সেই মনকে বিস্তৃত করতে পারলে অহংকার পাতলা হয়। এই আমি তখন আরও বিধৃত হয়ে পড়ে। তখন আমি এখানে বসে চিন্তা করব, আরে হিমাচল প্রদেশে বন্যা হয়ে গেছে, ওখানে সব গুরু ভাইরা আছেন, সাধারণ মানুষ আছেন, কারো কোনো বিপদ হলো না তো? চিন্তা করব আর প্রার্থনা জানাবো, শুনবেন তিনি। আমার সব কথা ঠাকুর শোনেন, কারণ তিনি তো বিধৃত করেছেন নিজেকে, তাই তিনি শুনতে পান। ঠাকুর হচ্ছে বিধৃত, তাই ঠাকুর শুনতে পান। মানুষ কেন শুনতে পান না? মানুষ হচ্ছে সীমিত, তার বউ বাচ্চা ঠিক থাকলেই হলো, তার উপার্জন তার সম্পত্তি ঠিক থাকলেই হলো। ঠাকুরের গণ্ডিটা বড়, তাই আমরা যদি আমাদের গণ্ডিটা এরকমভাবে বিধৃত করতে পারি তবেই আমরা সাধারণ জীবন থেকে মহাজীবনে পৌঁছাবো। তাহলে দেখুন আমাদের চলাটা ঠাকুরের মতো হবে, আমাদের আদব কায়দা চাল চলন সব কিছুই তার মতো হবে। আমাদের চাওয়াটা আমাদের নিজেদের জন্য থাকবে না, আমাদের প্রার্থনাটা থাকবে অপরের জন্য। তাহলে এইরকমভাবে যদি আমরা থাকি, এরকমভাবে যদি আমরা তার কাছে পেশ হই, তাহলে আমাদের কথাটাও ঠাকুর শুনতে পাবেন। আচার্যদেব বলছেন ঠাকুরের গণ্ডিটা বড়, ঠাকুর বিধৃত, তাই ঠাকুর সমস্ত কথা শুনতে পান। আমাদের চিন্তাটা সীমিত, তাই আমাদের কথা ঠাকুর শুনতেও পান না। এরপর আমাদের যে বিচার, সেই বিচার মন দিয়েই করতে হয়। তাহলে মনকে বিস্তৃত করতে পারলে অহংকার পাতলা হয়। তাহলে আমাদের প্রত্যেক মুহূর্তে আমাদের চিন্তাটা ঠাকুরের হওয়া চাই। তার হতে গেলে আমাদের তার সঙ্গে প্রেম করতে হয়। এরপর আচার্যদেব বললেন, মানুষ ঠাকুরের ইচ্ছার জোরে ঠাকুরের কাছে পৌঁছাতে চায়, কিন্তু ঠাকুরে মগ্ন থাকতে চায় না। ঠাকুরের কর্মী হয়েও যদি কেউ ক্লান্ত হয়ে পড়ে তাহলে বুঝতে হবে সে ইষ্ট প্রতিষ্ঠাকে বাদ দিয়ে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে চেয়েছে। ইষ্ট স্বার্থ তো প্রতিষ্ঠা করবই, কিন্তু সেটাতেই আটকে থাকবো না, ওর ভিতর দিয়ে ইষ্ট প্রতিষ্ঠা করা যায়। আমাদের এই গন্তব্যের নামই ঈশ্বর প্রাপ্তি। আপনারা সকলেই বোধবান, আপনারা বিচার করবেন, প্রত্যেকের জীবন আছে, আর জীবনকে ভালো রাখার উপায়ও প্রত্যেকেই জানি আমরা, কিন্তু বিস্তৃত হই, তাই বারবার আলোচনা করতে হয়। কাঠঠোকরা যদি একবার ঠোক্কর দিলেই গুঁড়িতে গর্ত হয়ে যেত, তাহলে সে হাজারবার ঠোকরাতো না। প্রত্যেকের সঙ্গে এই আলোচনাতেই মগ্ন থাকুন যে আমাদের জীবনে আমরা কতটুকু তাকে প্রতিষ্ঠা করতে পারলাম। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের চলা বলা খাওয়া শোয়া সর্বত্র আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সঙ্গে প্রেম করতে চাই। এই জীবনটা তো যেন তোমার আমার প্রেম কথা হয় ঠাকুর। এরকমভাবে আচার্যদেব আমাদের বললেন।
তাই আমাদের এই চিন্তা ভাবনাগুলো একটু পরিবর্তন যদি করি, তাহলে দেখবেন আমাদের প্রার্থনাও ঠাকুর শুনছেন। ঠাকুরকে কাছে পাবার জন্য আমাদের কি কি করতে হবে আচার্যদেব আমাদের রাস্তা দেখালেন। আপনার সব কথাই শুনতে পাবেন ঠাকুর, কিন্তু আপনাদের এই একটি কাজ করতে হবে, আপনাদের এই আচরণটাকে বদলাতে হবে। মানে আমাদেরও, সকলের কথা বলছি, আমাদের এই আচরণটাকে বদলাতে হবে। আমাদের চলা, বলা, খাওয়া, শোয়া সব মুহূর্তেই যেন ঠাকুর থাকেন। আমাদের চিন্তাটা সীমিত না হয়ে আমাদের চিন্তাটা একটু বড়সড় হতে হবে, যাতে করে ঠাকুর আমাদের কথা শুনতে পান। আমরা শুধু আমাদের এই সংসারের পাঁচটা মানুষকে নিয়ে আর এই ঘরটার মধ্যে যতগুলো মানুষ আছে, যা আছে সব কিছু নিয়ে আমরা যদি আমাদের চাহিদা নিয়ে ব্যস্ত থাকলাম, তাহলে ঠাকুর আমাদের কথা কিভাবে শুনবেন? তাই আমাদের এই কাজগুলো অবশ্যই করতে হবে, তাহলে আমাদের প্রার্থনাও ঠাকুর শুনবেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।